আমার নাম রবিউল ইসলাম। এই বীজটা আমার শ্বশুরবাড়ির থেকে হরিপুরতে নিয়ে আসছি। প্রথম নিয়ে এসে বীজ নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে আমি সেরেপ 4 কাটা ভুঁই করেছিলাম। করার পরে মনে করেন এর থেকে আস্তে আস্তে মনে করেন সারা মাঠ উৎপাদন হয়ে গেছে। মনে করেন 150 বিঘে 200 বিঘে আমাদের মাঠে এই আবাদটা হয়। এতে মনে করেন ব্যবসাদার প্রথমে আমরা ছিলাম মনে করেন আমি আর কুদ্দুস, এখন মনে করেন ব্যবসাদার হয়ে গেছে 15-20টা। দেখলাম মানে আমার প্রথমে একটা বড় মারা যায়, তারপর আমার বড় কুটুম করলে বড় মারার দরকার নেই, নলার থেকে মাজা মেরে থুয়ে দাও, দিয়ে হচ্ছে গিয়ে আমার বাড়ি এসো আমি একটা জিনিস দিই মানে নিয়ে যে লাগাই দেন। তখন আমি শ্বশুরবাড়ি বেড়াতে গেলাম, আমার বড় কুটুম এক মুঠ বীজ দিল। সেই এক মুঠ বীজ নিয়ে এসে আমি আবার কুটুম বললে যে নলার গড়ে করে দুটো করে পুঁতে দিও 4 হাত পর পর পুঁতে দিলাম। দেওয়ার পরে মনে করেন ওই ভিত্তিকে মনে করেন শুরু হইল। তো এমনি এসে মনে করেন ওই বিটি মানুষ বাড়ি আসতো, এমনি ফ্রি আবার পাতা পয়সা দিত, এই সময় থোক না। তো যখন মনে করেন 2 বছর 3 বছর হয়ে গেল, তখন এই লোক কিন্তু আর পাওয়া যেত না, এই ফ্রিজে বেঁচে দিত, এইগুলো আর পাওয়া যেত না। তখন আসলে 8 আনা কেজি, 1 টাকা কেজি, 2 টাকা কেজি দিয়ে 8 বছর বেরিয়ে গেল। 8 বছর বেরোনোর পরে যেই এই জাতটা আমার ভুঁইতে সেরকম 3টে গাছ হয়, যে কোনো কায়দাই হোক, মাছের কায়দায় হোক, মৌমাছির কায়দায় হোক, আর 3টে জাত আসলো। এই 3টে গাছ মনে করেন আমি আলাদা করে বিটি মানুষ করলাম, এর থেকে বীজ কিন্তু ভাঙবে না। এই যে এরাই কাজ করতো, আমার ওই যে বুনা কাজ করতো তখন, তা ওই বুকের করলাম যে বীজ যেন তোরা ভাঙিস না, এটা বীজ রাখা হয়েছে, এটা নতুন জাত আবার তৈরি হবে। হওয়ার পরে মনে করেন ওই আমি হাটে চলে যেতাম মাল নিয়ে, তখন এরকম ব্যাপার ট্যাপার ছিল না, ব্যাপারের মধ্যে আমরাই তখন ঢাকায় ব্যবসা করতাম, আমি আর কুদ্দুস। এই তারপরে 8 বছর এটা হওয়ার পরে এই বীজ ওই 10 কাটা হয়ে আবার পরের বছর হইলো। এই জাত হওয়ার পরে মনে করেন ওই থুকনা ওইটা চলে গেল। এই এখন 22 বছর এইটা চলছে। না আমার জানা মতে আমার আগে শাকের নাই কোনো জায়গায় আসেনি, শাকের না ভাতুড়িয়ে বইডাঙ্গা বলেন কোথাও আসেনি, এখানে প্রথম আমার কাছ থেকে আসে। আমি ওই শ্বশুরবাড়ি হরিপুর থেকে প্রথম নিয়ে আসছিলাম এই জাতটা। এই মাঠটা তো প্রায় 1000 বিঘা, অন্য অন্য মাঠও আছে। তা মনে করেন এই সাগান্নার থেকে প্রতিদিন মনে করেন 200 250 300 মন করে মাল উঠছে, আর অল এলাকা দিয়ে মনে করেন প্রায় 500 মন। বাজার দর এখন মাঠে সাইজের বাজার মনে করেন 55 52, মানে এখানকার স্থানীয় চাষিরা এই বাজারটা পাচ্ছে। আমাদের মোকামের বাজারের হিসাব মনে করেন সেই ব্যাপারীকে যার যার মুকাম যে যে করে, যার যার মুকামে যেমন, যার মুকামে 2 টাকা বেশি বিক্রি সে মাঠে 1 টাকা বেশি দিয়ে কিনতে পারছে, যার মুকামে 1 টাকা কম বিক্রি সে 1 টাকা কমে কিনছে।